খুন করেছে, কিভাবে মানুষকে তার বিচারের যেই অধিকারটুকু পর্যন্ত নিতে দেওয়া হয়নি। আপনারা দেখেছেন বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড পরিচালনা করেছে এই সরকার। আপনারা দেখেছেন গত এই পঁচিশ সরকার কিভাবে আমাদের যে নাগরিকদের যে ভোটের অধিকার সেটি হরণ করেছে। আপনারা দেখেছেন রাস্তার মাঝে কিভাবে আমাদেরকে লাঠি পেটা করেছে। আপনারা দেখেছেন আমাদের দেশে অর্থ পাচার কিভাবে করেছে। আপনারা দেখেছেন এমন কোন দুর্নীতি হয় নাই, এমন কোন অফিস এই বাংলাদেশে ছিল না। একজন ইউনিয়ন পরিষদের থেকে চৌকিদার বলা হয় যে গ্রাম পুলিশ থেকে একদম পুলিশের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নিয়োগ বাণিজ্য করেছে। আপনারা দেখেছেন সকল ডিপার্টমেন্টে তারা নিয়োগ বাণিজ্য করেছে। আপনারা দেখেছেন গোপালি হলেই নিয়োগ পাওয়া যেত, আর মেধার কোনো প্রয়োজন ছিল না। আপনারা দেখেছেন এই কোটা দিয়ে মেধা শূন্য করে বাংলাদেশকে একটি মেধা শূন্য এবং যোগ্যদেরকে পিছনে ফেলিয়ে দেওয়ার জন্য চক্রান্ত ছিল। আপনারা দেখেছেন আমাদের সীমান্তে একটি স্বাধীন রাষ্ট্রের সীমান্তে কিভাবে কোরআনের মতো লোকদেরকে গুলি করে কাটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল। তাহলে আমাদের এই স্বাধীনতা যারা হরণ করেছে এবং আমাদের উপর যারা নির্যাতন জুলুম করেছে, যেই দল যেই সংগঠন, তাদেরকে অনতিবিলম্বে এই সরকারকে নিষিদ্ধ করতে হবে। আপনারা দেখেছেন চব্বিশের বিপ্লব, এই যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলন শুরু করে কিভাবে তাদেরকে রাস্তায় পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন এই রাস্তায় বের হলে কিভাবে জল কামান দিয়ে মানুষকে অপপ্রত করা হয়েছে, লাঠি পেটা করা হয়েছে। আপনারা দেখেছেন আমাদের যেই আবু সাইদ মুগ্ধ ভাইদেরকে কিভাবে হত্যা করেছে। আমরা এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে সকলকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং যারা আহত হয়ে এখনো হসপিটালে কাতরাচ্ছে আমরা তাদের সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেয়। কারণ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে মাধ্যমে আমরা ভেবেছিলাম আমাদের সে অধিকার নিশ্চিত হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসা করতে পর্যন্ত ব্যর্থ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যেই আমাদেরকে যারা জুলুম করেছে তাদেরকে পুনর্বাসন করার জন্য চেষ্টা চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই দেশে আবারও সেই ফ্যাসিস্ট সরকারের যারা এ ছিল, দোসর ছিল, তাদেরকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করা হইতেছে। আমরা দেখেছি দুই দুই দু হাজার পঁচিশ তারিখে কারা এই দেশে লিফলেট বিতরণ করা হয়েছে। আমরা দেখেছি পাটনায় পুলিশের গাড়ি থেকে সেই সন্ত্রাসীদেরকে ছিনিয়ে নেওয়া হয়ে যেতে হয়েছে। আমরা দেখেছি এই দেশে আরো এই বিপ্লব, চব্বিশের বিপ্লব যদি ব্যর্থ হয়, পুনরায় আবার বিপ্লব হবে। তাহলে কি আমরা এই দেশের জন্য শুধু রক্তই দিয়ে যাব, নাকি আমরা দেশের স্বাধীনতা ভোগ করব? তাহলে আমাদের স্বাধীনতা যারা হরণ করছে, অনতিবিলম্বে তাদেরকে নিষিদ্ধ করে বিচারের আওতায় আনতে হবে। এই গণহত্যার সাথে যারা জড়িত সকলকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা আমাদের যে অধিকার উনিশশো একাত্তর সালে আমরা যেই পাকিস্তান থেকে মুক্ত করেছি, আমরা এই চব্বিশে সেই আবার এক পাকিস্তানের দোসরদেরকে মুক্ত করেছি, ভারতের দোসরদেরকে মুক্ত করেছি। আমরা আমাদের এই দোসরের মুক্তর মাধ্যমে এই দেশে যে পূর্ণ স্বাধীনতা, আমরা সেটা আমরা চাই, আমরা আমাদের সেই স্বাধীনতার অধিকার চাই। তাই আমরা প্রশাসনকে বলবো, আপনারা এই কোনোভাবে এই চব্বিশে বিপ্লব যারা করেছে, তাদের যে বিপ্লবকে যে রক্ত ঝরিয়েছে, তাদেরকে আপনারা পুনর্বাসন করতে কোনোভাবে সহযোগিতা করবেন না। যদি আপনারা পুনর্বাসন করতে সহযোগিতা করেন, তাহলে বাংলাদেশের আঠারো কোটি জনগণ আবারও আপনাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করতে চাই, এই জুলাই বিপ্লবের যে রক্তের মাধ্যমে আপনারা ক্ষমতায় এসেছেন, পুনরায় যদি আপনারা তাই সেই আবার রক্ত ঝরাতে চান, তাহলে আপনাদের ঠিকানা এই দেশ থেকে সেই পালিয়ে যেতে হবে। এই দেশে আবার সেই বিপ্লব হয়ে আমার ভাইরা, আমার বোনেরা আমরা রক্ত দেই, এটা আর আমরা চাই না। আমরা চাই অনতিবিলম্বে এই বিপ্লবকে সফলতা আনার জন্য আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, এই ফ্যাসিস্টদের দোসরদেরকে নিষিদ্ধ করে আপনারা সে আমাদের রক্তের মূল্য দেবেন। আর যদি রক্তের মূল্য দিতে ব্যর্থ হন, তাহলে আমরা আবার আন্দোলনের ডাক দিয়ে আপনাদেরকেও পালিয়ে যেতে বাধ্য করব। আমরা আমাদের যে কেন্দ্র ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে।